হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sara Mehjabin Sithi Trend and Style Zone থেকে, এবং আমাদের কিন্তু চলছে একদম ঈদ উপলক্ষে, একদম আমরা ক্লিয়ার করে ফেলবো সব স্টক। আজকের যে অফারটা, এইরকম অফার আমি আসলে আগেও কখনো দিইনি, সামনেও দেওয়ার কোনো ইচ্ছা নাই। আজকে হচ্ছে আপনারা যে কোনো চারটা সালোয়ার 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের মেকিং কস্ট না। আমি যেই আজকে অফারটা দিচ্ছি এটা আমাদের বিশ্বাস করেন মেকিং কস্ট না। আমরা হচ্ছে আজকে জাস্ট আমাদের স্টকে যে বিশাল একটা স্টক আছে সেটা আপনাদেরকে দিয়ে দিব, একদম ক্লিয়ার করে ফেলবো আমাদের স্টকটা। এবং লাইভে আজকে যে সালোয়ারগুলো দেখাবো সবগুলো আপনারা 36, 38 সাইজে পাবেন, যেটা হচ্ছে লম্বা কোমর আপনারা ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, কোমর 28 থেকে 44 পড়তে পারবেন। ম্যাটেরিয়াল বাটারফ্লাই সিল্ক। এবং আপনারা যারা শোরুমে এসে দেখে নেবেন তাদের জন্য আমি লোকেশনটা বলে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দোতলায়, শপ নাম্বার হচ্ছে 97 এবং 100। আমি ঝটপট আজকে সব ডিজাইনগুলো দেখাবো। আমাদের কাছে 36, 38, 40 তিনটা সাইজের সালোয়ার হয়, যেটা হচ্ছে আপনার 36, 38, 40 যেটা বলছি সেটা হচ্ছে লম্বার সাইজ। কোমর আপনার সবগুলোই 44 পর্যন্ত পড়তে পারবেন, হিপটা ফ্রি সাইজ থাকবে এবং লেগ ওপেনিং বা পায়ের মুহুরি যেটা বলেন সেটা হচ্ছে আপনার থাকবে সবগুলোই হচ্ছে 12 ইঞ্চি, রাউন্ডে 12 ইঞ্চি। আমি কথা বলতে বলতে ইনশাআল্লাহ সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব। এবং আজকে যে কোনো চারটা সালোয়ার বুক করেন, আজকে কোনো ডিজাইন সেকেন্ড কোনো পিস নাই, কোনো ডিজাইন সেকেন্ড কোনো পিস নাই। এগুলো সবগুলো বাটারফ্লাই সিল্ক, ভিতরে অল ওভার লক আছে, ভিতরে অল ওভার ওভারলক থাকবে। কমেন্টে জানান কে কোন কালারটা দেখতে চাচ্ছেন, কারণ বিশাল একটা স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, that's why আমরা এই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা আমাদের মেকিং প্রাইসও না। এটা হচ্ছে পিচ কালারের উপর পুরোটা হচ্ছে লেসের ওয়ার্ক থাকবে এবং এই জায়গা যেটা এখানে হচ্ছে লেগ ওপেনিংটা রাউন্ডে থাকবে হচ্ছে আপনার 12 ইঞ্চি। স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কোনো রিটার্ন এক্সচেঞ্জ করা যাবে না, কারণ হচ্ছে এগুলো আমাদের অলরেডি ক্লিয়ারেন্স সেলে আছে। কোনো প্রোডাক্টে কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না, 100% ফ্রেশ প্রোডাক্ট। কোমরে ইলাস্টিক আছে, শান্ত কোমরটা একটু ইয়ে করে দেখো, এই যে দেখেন কোমরে ইলাস্টিক আছে, একটু নিচে কোমরে ইলাস্টিকটা দেখেন, এই যে দেখেন 44 পর্যন্ত তো আরামসে পড়তে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, কোনোটাই কলি হবে না, ম্যাটেরিয়াল সব বাটারফ্লাই সিল্ক। আমি একটা ডিজাইন একবারই দেখাবো, কারণ প্রচুর পরিমাণে ডিজাইন যেহেতু আমাদের কাছে আছে, সো আমি বারবার একই জিনিস রিপিট করলে আপনাদেরকে আসলে সব ডিজাইন দেখানো পসিবল হবে না। এই যে এটা হচ্ছে সেকেন্ড পিসটা, এটা হচ্ছে সেকেন্ড পিসটা যেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। আপনারা কালার কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সেভাবেই কালারগুলো দেখিয়ে দিব, কারণ অনেক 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 বেশি কালার স্টকে আছে যেগুলো আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল পিস নিলে 300, যে কোনো চারটা নিলে 1000, একটা নিলে 300, চারটা নিলে 1000, একদম ফ্ল্যাট সেল আছে, ফ্ল্যাট সেল। জাস্ট আমরা স্টকটা ফুললি ক্লিয়ার করে ফেলবো, সালোয়ারের স্টক কিন্তু আমাদের কাছে আর পাচ্ছেন না। ম্যাটেরিয়াল বাটারফ্লাই সিল্ক, আপনারা বাটারফ্লাই সিল্ক কিনে লেস দিয়ে মানে যে কোনো একটা সালোয়ার মেক করতে গেলেই দেখবেন প্রাইস কিরকম আসে। সো এটা হচ্ছে আরেকটা হোয়াইট কালারের মধ্যে, এটার কিন্তু নিচে খুব সুন্দর করে লেসের কাজ দেওয়া আছে এবং এই লেসের গজটা কত সেটা আপনারা যদি একটু গাউসিয়া যান তাইলেই বুঝতে পারবেন যে 250 টাকা এই সালোয়ার জাস্ট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পুরাটা লেসের ওয়ার্ক থাকবে। কি
সালোয়ার
নিচে চলে যাচ্ছে। এটা হচ্ছে পুরাটা হোয়াইটের মধ্যে লেসের ওয়ার্ক থাকবে। এই যে কাজটা, এটা হচ্ছে উপরে পিনটেকের ওয়ার্ক, পিনটেকের ওয়ার্ক থাকবে। যে কোনো চারটা নিয়ে নেন 1000 টাকা। এখন আমি ঝটপট ঝটপট শুধু আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই, একটা একটা করে উপরে শুধু ফেলো। এখানে যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে 36, 38 সাইজের। এই যে আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা সালোয়ার, খুবই সুন্দর। এগুলো কিন্তু আমি নিজেও একটা সালোয়ার পরে আছি, এখন তো আমি পা আপনাদেরকে এভাবে দেখানো পসিবল না। আমি নিজেও Trend & Style Zone সালোয়ার পরে আছি এবং Trend & Style Zone সালোয়ার কিন্তু আমরা টোটালি ক্লোজ করে দিচ্ছি। এই সালোয়ারগুলো আমাদের কাছে আর পাবেন না। সো স্টক ক্লিয়ারেন্স আমরা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে মাত্র 300 করে। যদি আপনি সিঙ্গেল পিস নেন, বুক এনি ফোর, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। 1000 টাকা চারটা সালোয়ার, চিন্তা করা যায় বলেন তো। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেলের মধ্যে নিচে পুরাটা এরকম র্যাফেল ওয়ার্ক করা আছে, সাথে উপরে কিন্তু সুন্দর করে যে দেখেন কুচি কুচি ডিজাইন দেওয়া আছে এবং ভিতরে কিন্তু প্রত্যেকটার ওভারলক পাবেন, ভিতরে প্রতিটার ওভারলক পাবেন। আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি, কারণ আমার লাইভ জীবনও ক্লিয়ার থাকে না, সবসময় কোনো না কোনো একটা প্রবলেম ইস্যু কিছু একটা হবেই। সো এটা হচ্ছে আরেকটা বাসন্তী কালার, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এই সালোয়ারটাও খুবই সুন্দর। এখানে সবগুলোই কিন্তু আমি সালোয়ার দেখাচ্ছি, কোনোটাই কিন্তু প্যান্ট কাট না, কোনোটাই প্যান্ট কাট না। আমাদের কাছে মোটামুটি 1000 প্লাস সালোয়ারের ডিজাইন এখন অ্যাভেলেবেল আছে। আমি লাইভে যতগুলো সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিব, বাকিটা আপনারা কিন্তু চাইলে শোরুম থেকে এসে দেখে নিতে পারেন। আমি আজকে থেকে রিলস আপলোড করা শুরু করব। আপু সেলাই মজবুত কি? আপু সালোয়ারের কাজগুলো আমাদের পেজে আপনারা পাচ্ছেন হচ্ছে 2019 থেকে। তো আমাদের কিন্তু কন্টিনিউ সালোয়ারের নতুন ডিজাইন নতুনভাবে আসতে থাকে এবং সালোয়ারের রিভিউ যদি আপনি দেখতে যান পেজে মনে হয় 600-700 রিভিউ আপনারা শুধু সালোয়ারই পাবেন। সো এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একদম হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে টিস্যু লেস করা, টিস্যু লেস করা, নিচে কিন্তু খুব সুন্দর, এটাকে সম্ভবত বক্রম বলে, এই যে ভিতরে বক্রম দেওয়া আছে, একদম হার্ড করে দেওয়া আছে, সো that আপনার সালোয়ারটা যখন পরবেন নিচে একদম প্যান্টের মতো একটা শেপ আসে। সো এগুলো হচ্ছে সবগুলো আপনারা 250 করে পাবেন যদি চারটা নেন। আমি আবারও বলছি তিনটা নিলেও কিন্তু এই অফার পাবেন না। বুক এনি ফোর আপনার 1000 টাকা পড়বে। এই সালোয়ারটা খুবই সুন্দর, এই সালোয়ারটা খুবই সুন্দর এবং এই লেসের গজে আছে 100 টাকার উপরে। এখানে কিন্তু 2 গজের মতো মনে হয় লেস লাগে, আমি আসলে গজের হিসাবটা বুঝি না, কিন্তু এই লেসটা আমাদের পার গজ 100 টাকার উপরে পড়েছিল। সো আমার এইখানে যে লেসটা দেখতে পাচ্ছেন এটা লেসের কাপড়ের এবং মজুরি দিয়ে আমাদের বিশ্বাস করেন সবগুলো হচ্ছে আমাদের কস্টিং প্রাইসেও নেই, আমরা অফার প্রাইসে যেটা দিচ্ছি এটা কস্টিং প্রাইসেও নেই। সো এটা হচ্ছে আরেকটা পার্পল কালার। যেহেতু আমরা সালোয়ারের স্টকটা আর করছি না আপনাদের জন্য, এই জন্য আমি এমন একটা প্রাইস দিয়ে দিয়েছি যাতে সবাই চারটা করে নিয়ে নিতে পারেন। এই যে পার্পল কালার অ্যানাদার ওয়ান, এটাও কিন্তু খুব সুন্দরভাবে লেসের ওয়ার্ক করা। এই কাজগুলোকে পিনটেক ওয়ার্ক বলা হয় এবং ভিতরেরটা আমি একটু দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার, আমি কিন্তু র্যান্ডমলি সালোয়ার মানে উল্টাচ্ছি যে আপনারা ভিতরে কি রকম পাবেন। এই যে প্রত্যেকটা সালোয়ার হচ্ছে একদম সেলাই করা।
আপু আমি তো 39 পড়ি। আপু লম্বা 39 পড়েন নাকি ওয়েস্ট 39 পড়েন সেটা বলেন। ওয়েস্ট যদি 39 পড়েন তাহলে এখান থেকে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এগুলো ওয়েস্ট সবগুলো 44 পর্যন্ত পড়তে পারবেন। এখানে হচ্ছে আরেকটা যেটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে এই যে আরেকটা। আর আমি আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো লম্বা হচ্ছে সব 38, 38। সো যারা 36 পরে তারাও নিতে পারবেন, যারা 38 পরেন তারাও নিতে পারবেন। এবং কালার পছন্দ যদি হয় আপনারা ইনবক্স করবেন, আপু আমি এই কালারের মধ্যে দেখতে চাচ্ছি, মডারেটর আপনাকে সাথে সাথে হচ্ছে যত কালার অ্যাভেলেবেল আছে সব দিয়ে দিবে। কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন কিন্তু এক একটা 100টা পিস নাই, ডিজাইন খুবই লিমিটেড আছে। পরেরটা দাও। তারপরে হচ্ছে এটা হচ্ছে কি কালার, এটা রয়্যাল ব্লু নেভি ব্লুর মিডল একটা শেড। এটা একদম ডিপ নেভি ব্লুও না, একদম রয়্যাল ব্লুও না, লাইভে যে কালার দেখতে পাচ্ছেন সেটা। আমাকে একটু পানি দিও। আর তারপরে হচ্ছে রয়্যাল ব্লুটাও দেখে দিচ্ছি, এই যে দেখেন রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুটা হচ্ছে এই শেডটা, রয়্যাল ব্লু হচ্ছে এই শেডটা। আপু 39, লম্বা 39 পরেন, সেক্ষেত্রে আপনি 40ও নিতে পারেন, 38ও নিতে পারেন। তো এটা হচ্ছে royal blue, royal blue one. এই যে আমি লাইভটা হচ্ছে খুবই মানে শর্ট করতে চাচ্ছি, কারণ হচ্ছে যারা দেখা যায় অনেক লম্বা লাইভ আমার নিজেরও খুব বিরক্ত লাগে, এজন্য আমি সবসময় লাইভের প্রথমেই প্রাইস বলে দিই, অফার বলে দিই, কারণ লাইভের মধ্যে এসে প্রাইস নিয়ে ভনিতা প্রাইস বলবো লাস্টে এই সেইগুলো আমার খুব নিজেরও খুবই বিরক্ত লাগে। এই যে সাদা রঙের আরেকটা, হোয়াইট কালারের আরেকটা, হোয়াইটগুলো এত সুন্দর, প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা এগুলো বাটারফ্লাই সিল্ক ম্যাটেরিয়াল, কোনোটাই কিন্তু সুতি না, কোনোটাই লিলেন না, শুধুমাত্র বাটারফ্লাই সিল্ক ম্যাটেরিয়াল। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 38 ইঞ্চ লম্বা, দিতে থাকো প্রোডাক্ট। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে টিস্যু লেস। টিস্যু লেস আপনারা অনেকেই কিনে বানায়, মানে জামার মধ্যে দেন, তো আপনাদের খুব ভালো আইডিয়া থাকার কথা যে টিস্যু লেসগুলোর কত থাকে, গজ কত করে হয়, গজ কত করে নেয় আপনাদের কাছ থেকে। সো আমরাও কিন্তু সেরকম বান্ডেল বান্ডেল কিনে এনেই করি, আর আমরা কিন্তু সেলাই করি 10 টাকা 20 টাকা সেলাই না, প্রত্যেকটা সালোয়ারের ভিতরে ওভারলক থাকে, প্রত্যেকটা সালোয়ার ডাবল সেলাই থাকে, কোমরে ইলাস্টিক থাকে। সো কোয়ালিটিফুল সালোয়ারগুলোই আপনাদেরকে প্রোভাইড করা হয়। আচ্ছা, এরপরে আছে এটা কি কালার, একদম ডিপ ঘিয়া কালার বলে না, সেই ডিপ মাস্টার্ড কালারটা ওইটা। এই যে পুরোটার মধ্যে এরকম লেসের ওয়ার্ক দেয়া আছে, পুরোটা সালোয়ারে 1 2 3টা লেসের ওয়ার্ক, ভিতরে কিন্তু ডাবল পিনটেকের কাজ পাচ্ছেন। সো এইখান থেকে যারা যারা বুক করবেন আপনারা লাইভ চলাকালীনই বুক করে ফেলেন, কারণ দেখা যায় অফারে যখন আমরা কোনো প্রোডাক্ট দিই সেটা কিন্তু ঘন্টা 2 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম আপুরা বুক করে ফেলেন। এটা আরেকটা খুবই সুন্দর, এখান থেকে যে কোনো চারটা সালোয়ার আপনি বুক করেন 1000 টাকা, একদম ফ্ল্যাট সেল। যে কোনো চারটা সালোয়ার আপনি নেন, প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা অনলি, মানে আপনার পার পিস প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আচ্ছা, লাইভ কি ক্লিয়ার আছে? লাইভ এরকম করতেছে কেন?
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক যেটাকে বলে বা লাক্স পিঙ্ক বলেন অনেকে। তারপরে হচ্ছে আছে ওটা কি কালার, জলপাই কালার, তারপরে আছে হলুদ কালার। তিনটা চারটা, এটা সম্ভবত অনেকগুলো ডিজাইন আপনার পাচ্ছেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, লেমনটা খুবই সুন্দর। এবং এই সালোয়ারটা বিশ্বাস করেন আমাদের যে কি পরিমাণে মানে আপুরা এটা বুক করছেন, কি পরিমাণে আপুরা পারচেজ করছেন, এটা মানে আমার সালোয়ারের শুধু একটা রিভিউ ফোল্ডারই করা আছে, আপনারা সেখানে গেলেও দেখতে পাবেন প্রচুর পরিমাণে এই সালোয়ারটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ গিয়েছে। তো এখন কিন্তু এই সালোয়ারগুলো আর পাচ্ছেন না Trend & Style Zone। Trend and Style Zone কিন্তু সালোয়ার মেক করা অফ করে দিচ্ছে। তো এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে টোটালটা হচ্ছে পাতা লেস বলা হতো আমাদের এই সালোয়ারটাকে। তো উপরেও কিন্তু কাজ পাচ্ছেন, নিচেও কাজ পাচ্ছেন। এবং এই সালোয়ারগুলো জামার সাথে পরলে সুন্দর লাগে, টপসের সাথে পরলে সুন্দর লাগে। এই চারটা দেখে দিলাম, চারটা কালার থেকে আপনি আপনার পছন্দ করতে পারেন। আর তারপরে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু সাধারণ অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আপনারা সাধারণত পেয়ে যাচ্ছেন। এটাও আছে অ্যাভেলেবেল, তো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। শান্ত, একটু তোমার ফোনটা দাও তো। এটা হচ্ছে লাইট অফ হোয়াইটের মধ্যে, লাইট অফ হোয়াইটের মধ্যে এটাও পাচ্ছেন।
শুনছি ক্লিয়ার।
সাউন্ড ইস্যু করতেছে, ফোন হিট হয়ে গেছে তো।
সিরিয়াস? তাহলে এখন আমি যখন শুনছি তখন ক্লিয়ার আছে।
এটা দাও, ফ্যানটা দাও। ক্লিয়ার না, যারা একটু লাইভটা দেখছেন একটু কমেন্ট করতে থাকবেন ক্লিয়ার আছে নাকি ক্লিয়ার নাই, কারণ আমার ফোনটা ইদানিং খুব ঝামেলা করতেছে, that's why আমি লাইভে আসি খুবই কম। দেখা যায় লাইভে আসলেই আপনার ফোনটা হিট হয়ে যায়, যার কারণে আপনার লাইভে আপনারা তখন আর কথা ক্লিয়ার শুনতে পান না। এটা না, এটা না, ছোট হ্যান্ড ফ্যান। আচ্ছা, আমি একটু একটু দেখাতে থাকি সালোয়ারগুলো। এটা ছিল হচ্ছে লাইট অফ হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর একটা লেসের ওয়ার্ক করা আছে। এগুলো সবগুলো আপনারা অফারে পাচ্ছেন। বাটারফ্লাই সিল্কের সালোয়ার এবং বাটারফ্লাই সিল্কের টিউলিপ কাট। টিউলিপ কাট অবশ্য আমাদের নাই, টিউলিপ কাট আমাদের লাস্ট অফারে যখন দিয়েছিলাম টোটালটা স্টক আউট হয়ে গেছিল, হয়তো এখন 1-2 পিস থাকলেও থাকতে পারে, এছাড়া টিউলিপ কাট একদমই অ্যাভেলেবেল না। ঠিক আছে সব, thank you so much আপু। যারাই কমেন্ট করছেন একটু আমাকে জানাতে থাকবেন যে আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি। আচ্ছা, এরপরে হচ্ছে এটা সরাই ফেলি, এটাও অ্যাভেলেবেল আছে স্টকে। খুব সুন্দর একটা অরেঞ্জ সালোয়ার আছে, খুবই সুন্দর একটা অরেঞ্জ সালোয়ার, যেটা হচ্ছে আপনার নিচে কিন্তু সুন্দর একটা জরি জরি লেস ওয়ার্ক আছে। এগুলো সবগুলো হচ্ছে 38 লম্বা, কোমর ইলাস্টিক দেওয়া আছে। কোমরটা হচ্ছে আপনার কত থাকবে, 44 পর্যন্ত আপনারা এটা পরতে পারবেন, 44 পর্যন্ত পরতে পারবেন। এবং এটার কিন্তু কলি দেওয়া থাকবে না, কোনো সালোয়ারে কিন্তু কলি নাই। আবারও বলছি, কোনো সালোয়ারে কিন্তু কলি নাই।
নয়েজ ক্যান্সেলেশন ফ্যান উপর দিয়ে।
আচ্ছা, এরপরেরটায় চলে যাই। এরপরেরটা একটা একটা করে দিতে থাকো তুমি।
ঠিক আছে। আচ্ছা, স্কাই কালার, এরপরটা ছিল হচ্ছে sky colour one, sky one, এটাও খুবই সুন্দর। এই লেসটারও অনেকগুলো কালার ছিল, কালার নাই এখন। ম্যাক্সিমাম ডিজাইনগুলো এক পিস দুই পিস করে অ্যাভেলেবেল আছে। ডিজাইনগুলো আপনারা ডিফারেন্ট ডিজাইনে পাবেন, কোনোটা কিন্তু রিপিট পাবেন না। আচ্ছা, এই কালোটা আমি একটু দেখাই, একটা মিনিট, এই কালোটা একটু দেখাই, কারণ এই কালো সালোয়ারটা নিয়ে মোটামুটি আমাদের পেজে যুদ্ধ হয়ে যেত। যখনই এটা স্টকে আসতো আমি পেজে জাস্ট পোস্ট করতাম একটা যে এই সালোয়ারটা স্টক ইন হয়ে গেছে, সাথে সাথে এটা সোল্ড আউট। কারণ এই কালো সালোয়ারটার ডিজাইনটা দেখেন, এক হাত পরিমাণে ডিজাইন। এটা যদি আপনি আপনার টেইলারকে বানাতে দেন, টেইলার এটার মজুরিই রাখবে মনে হয় 300 টাকা, সেখানে আপনি 250 টাকায় পুরো রেডিমেড সালোয়ারটাই পাচ্ছেন। তো এই কালোটাও হচ্ছে 38 সাইজে অ্যাভেলেবেল আছে। তারপর একটা দেখি অরেঞ্জ, আরেকটা সুন্দর ডিজাইন আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর। মিম, লাইফটা কি ক্লিয়ার আছে? এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এখন আমি ডিজাইনগুলো ঝটপট ঝটপট দেখাই। তারপরে হচ্ছে একটা রয়্যাল ব্লুর মধ্যে, এটা লেস ওয়ার্ক না, এটা টোটালটা হচ্ছে প্রিন্টেক ওয়ার্ক। এবং এই সালোয়ারটা আপনি যখন পরবেন এরকম ঘুরানো ডিজাইনটা থাকবে, মানে হাঁটু থেকে এরকম নিচে নামবে। আমার লাগবে একটা, বুক করে ফেলেন, ইনস্ট্যান্ট বুক করে ফেলেন, কোনো জিনিস ঝুলানো যাবে না। এটা হচ্ছে আকাশির মধ্যে, আকাশির মধ্যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। সরাই ফেলো, সরাই ফেলো, সরাই ফেলো। তারপরে দেখি কোনটা আছে, তারপরে দেখি কোনটা আছে। এখানে সুন্দর একটা স্কাই কালার, এটা সম্ভবত পাউডার ব্লু কালার বলে, আমি হালকা একটু কালার ব্লাইন্ড আছি, আমার ফ্রেন্ডরা এটাই বলে। তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটাও কিন্তু নিচে র্যাফেল করা আছে, সুন্দর ডিজাইন করা থাকবে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সেম প্রাইসে। তারপরেরটা একটু দেখে নিই,
জি হ্যাঁ, অবশ্যই। কি দেখবেন আপু?
তারপরেরটা একটু দেখে নিই। প্রমা, লাইফটা কি ক্লিয়ার আছে? কথা কি ক্লিয়ার? তারপরে হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার আছে, এখানেও কিন্তু আপনারা পাতা লেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে আপনার সেম প্রাইস, আপনার সবগুলোই হচ্ছে 300 করে পার পিস। বুক এনি 4 1000 টাকা, যে কোনো চারটা নিলে 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সালোয়ারগুলো। তারপরেরটা দেখি একটু। তারপরে সুন্দর একটা সাদা সালোয়ার আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আর পায়ের লেগ ওপেনিং যেটা, সেটা হচ্ছে 12 ইঞ্চি থাকবে। এখানে হচ্ছে লেগ ওপেনিং ইচ সাইডে থাকবে হচ্ছে 6 ইঞ্চ, ইচ সাইডে থাকবে 6 ইঞ্চ করে। এবং আপনারা যারা এগুলো নিবেন, ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 130 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, ঢাকাতে কোনো ধরনের কোনো অ্যাডভান্স নাই, কিন্তু অফারের প্রাইসে যেগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু রিটার্ন রিফান্ড কোনোটাই অ্যাভেলেবেল না, একদম শিওর হয়ে আপনারা বুক করবেন। ডেনিম প্যান্ট দেখাবেন আপু? ডেনিম প্যান্টটা আজকে দেখাবো না, ডেনিম প্যান্ট ইনশাল্লাহ এক দুদিনের মধ্যে লাইভ করে ফেলবো। এই যে এটাও হচ্ছে সুন্দর একটা চওড়া লেসের মধ্যে, সুন্দর একটা চওড়া লেসের মধ্যে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা চওড়া লেস। এটাও সেম প্রাইস সেম রেঞ্জ, সবগুলো যা আছে এখানে যা দেখতেছেন ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবই সেম মাপটা, শুধু কালার আর ডিজাইনগুলো আলাদা, শুধু কালার এবং ডিজাইনগুলো আলাদা। ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম বাটারফ্লাই সিল্ক আপু।
আর এটা হচ্ছে, দাঁড়াও নিচেটা দেখাইনি, এটা কি কালার? Copper colour. Copper কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে। প্রত্যেকটা সালোয়ারে ডিজাইন পাবেন, টিস্যু লেস পাবেন কোনোটায়, পিনটেক পাবেন কোনোটায়, ডিজাইন ছাড়া একটা সালোয়ারও যাবে না আপনাদের কাছে। তো আপনারা যেটা যেটা বুক করবেন এখনই স্ক্রিনশট নেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন, অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ সেকেন্ড পিস নাই, একটারও সেকেন্ড পিস নাই। এখানে যা দেখতে পাচ্ছেন লাইভে সব হচ্ছে এক পিস করে অ্যাভেলেবেল। আপনার খুব পছন্দ হলো এই ডিজাইনটা, কিন্তু আপনি ওয়েট করছেন যে আচ্ছা দেখি আরেকটু ডিজাইন দেখি, আরেকটু ডিজাইন দেখি, ততক্ষণে কিন্তু এই পিসটা সোল্ড। আচ্ছা এটা কি সি গ্রিন? সি গ্রিন কালারের এই একখান মাত্র পিসই আমাদের কাছে আছে, সি গ্রিনের আর কোনো ডিজাইন নাই আপাতত। সো এটা হচ্ছে পুরাটা ক্রস ক্রস ম্যাটেরিয়াল থাকবে, বাটারফ্লাই সিল্ক, লেগ ওপেনিং 12, কোমর ম্যাক্সিমাম 44 ইঞ্চি, এর বেশি হবে না। সো এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের। আচ্ছা আমি লাইভ করার সময় আরেকটা জিনিস দেখাই দেই, এই জিনিসটা যে কি কাজের, এই জিনিসটা যে কতটুকু কাজের, মানে আমি হচ্ছে এই জিনিসটা ছাড়া এখন কোনো জায়গায় মুভ করি না, সব সময় এই জিনিসটা আমার হাতেই থাকে। আমি ইভেন লাইভ করছি, উপরের ফ্যান কিন্তু চালানো যায় না সব সময়, তো আমার কিন্তু হাতের মধ্যে এই জিনিসটা সব সময় এখন থাকেই। তো আপনারা কিন্তু চাইলে এটা বুক করে ফেলতে পারেন, এটাও কিন্তু আমাদের এখন অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে আরেকটা সালোয়ার, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে। আর এই ফ্যানটা কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আসছে ইনশাল্লাহ, যদি কেউ পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। নিচে আরেকটা স্ট্যান্ড আছে, আমি সেটা ব্যবহার করছি না এখন। আর ভিতরে এরকম সুন্দর একটা ব্যাটারি থাকবে, এই ব্যাটারিটা আপনার দেওয়া থাকে, আপনারা চাইলে হচ্ছে চার্জিং পোর্ট আছে, এটা দিয়েও আপনারা ডাইরেক্ট ইউজ করতে পারবেন।
চার্জিং কেবল থাকে, ফিতা থাকে,
আর আপনার চার্জার তো সাথে দেওয়াই থাকবে, একটা সি টাইপ কেবল দেওয়া থাকে। সো এরপরে আমরা আবার সালোয়ারে চলে যাই।
ফিতা।
ফিতা থাকে আমি জানি, ফিতা আমরা দেখাই দিব পরে। আচ্ছা এটা হচ্ছে মেরুন কালার ছিল, maroon one is also available in stock, আপনারা বুক করতে পারেন। ক্রিম কালার, মোটামুটি তো মনে হয় সকল কালারই আমি দেখাই ফেলছি। আমাদের কাছে সালোয়ার যেগুলো আছে সেটা যদি আমি এক লাইভে দেখাতে যাই তাহলে আমার সকালে বসতে হবে, সন্ধ্যায় উঠতে হবে, সেটা তো আসলে সম্ভব না, কারণ হচ্ছে সারাদিন তো আসলে কথা বলা পসিবল না আমার পক্ষে।
সন্ধ্যাবেলায়
তো আমি যতগুলো ডিজাইন ছিল মোটামুটি আপনাদেরকে 38 এর মধ্যে দেখাচ্ছি। আপনারা যারা কালার আরো চাচ্ছেন একটু কষ্ট করে ইনবক্স করবেন আমাদেরকে যে আমরা এই কালারটা চাচ্ছি। ম্যাটেরিয়াল সবগুলো বাটারফ্লাই সিল্ক, কেউ কিন্তু ইনবক্সে বলবেন না আপু লাইভে কিন্তু আপু বলছে যে এটা কটন ছিল, এটা কটনও না, এটা লিলেনও না, এটা অন্য কোনো ম্যাটেরিয়ালও না, এটা বাটারফ্লাই সিল্ক ম্যাটেরিয়াল। চারটা নিলে 1000 টাকায়, তিনটা নিলে আপনার যে রেগুলার প্রাইস সেটাই পড়বে। সো এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে lemon colour one, lemon colour one, এই যে লেমন কালারের মধ্যে আরেকটা আছে। সো যার যার সালোয়ার লাগবে, যারা যারা এবার ঈদে টু পিস নিয়েছেন, সিঙ্গেল কুর্তি নিয়েছেন, সব সালোয়ার এখান থেকে এসে ম্যাচিং করে নিয়ে যান। সাথে আপনার বান্ধবীদেরও ট্যাগ দেন যে আচ্ছা এইরকম একটা সুন্দর সালোয়ারের অফার পাইছি, চলো যাই নিয়ে আসি। তো এইটা হচ্ছে আরেকটা ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে। ল্যাভেন্ডারটা দাও তো, ল্যাভেন্ডারটা অনেকক্ষণ ধরে তাকায় আছে আমার দিকে।
এই যে দেখেন ল্যাভেন্ডার সালোয়ারটা, কালারটাই কি পরিমাণে সুন্দর। আর লেসের কথা তো বাদই দিলাম, লেস আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি লেসটা ফ্রি যাচ্ছে, যে প্রাইসে আমরা সালোয়ার দিচ্ছি সেই প্রাইসে লেসটা ফ্রি যাচ্ছে। সো এটা হচ্ছে আপনাদেরকে আরেকবার অফারটা বলে দিই, যে কোনো চারটা সালোয়ার নিলে 1000 টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে বাটারফ্লাই সিল্ক, ম্যাটেরিয়ালটা হচ্ছে বাটারফ্লাই সিল্ক। সো বুক করে ফেলেন পছন্দেরটা। দাও দাও পরটা দাও, পরটা দাও তাড়াতাড়ি।
এই দুইটা কালার রয়ে গেছে।
তোমার আজকে দোতলার থেকে ফালায় দেওয়া উচিত। এই যে আরেকটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা পাতা লেস। আর কয়টা কালার আছে এটার? আচ্ছা, এটার কালারগুলো আমি আরো একবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাইট অরেঞ্জ কালার, তারপর এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, তারপর এটা হচ্ছে কি প্রাইস আপু, প্রাইস হচ্ছে single piece 300, book any four, price পড়বে হচ্ছে 1000 টাকা, মানে চারটা নিলে 250 টাকা করে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে ওইটা দেখি জলপাই কালার, এটা হচ্ছে জলপাই কালার, তারপর একটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার।
জলপাই,
তারপরে ডিজাইনগুলো একটু দেখাই দেই আমরা, কারণ আমাদের লাইভে আমরা অনেকক্ষণ ধরেই লাইভটা করছি। সো যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নেন, অ্যাড্রেস ফোন নাম্বার দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে এখনই। ঢাকায় হলে আগামীকালকে প্রোডাক্ট পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে। সো এটা হচ্ছে ম্যাজেন্টা ওয়ান, আস্তে ম্যাজেন্টা ওয়ান, এ পাশে হচ্ছে অরেঞ্জ কালারটা। দেখেন সালোয়ার একটার থেকে একটা বেশি সুন্দর। ভাই 250 টাকায় কখনো এরকম লেস ওয়ার্ক করা সালোয়ার সম্ভব বলেন তো?
এটা আরেকটা কালার ছিল,
এটা হচ্ছে আরেকটা কালার ছিল, কি কালার ছিল আমি ভুলে গেছি,
এগুলো একটু মিষ্টি মিষ্টি কালার।
থাক। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে লেসগুলো খুবই সুন্দর। আর কেউ যদি লেস নিতে চান, সিঙ্গেল লেস, আমাদের কাছে প্রচুর পরিমাণে লেস অ্যাভেলেবেল আছে, সেটা আমি সময় করতে পারছি না দেখে পোস্ট করতে পারছি না। কেউ যদি তার দোকানের জন্য লেস নিতে চান বা পাইকারিতে লেস নিতে চান, আপনারা এসে দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে না হলেও 4 থেকে 5 এরকম বিশাল বিশাল বস্তা আপনার লেস অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে আরো একটা অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ বা ডিপ সুরমা যেটাই বলেন। এই যে ক্রিম কালার অ্যানাদার ওয়ান, এগুলো সব এখন অ্যাভেলেবেল আছে স্টকে। চারটা নিলে হচ্ছে 1000 টাকা করে পড়বে প্রতি পিস। তো আপনারা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাক। ঢাকায় হলে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, আপনার ঢাকার বাইরে 130 টাকা। সো এই যে আরেকটা খুব সুন্দর। আর ঢাকার বাইরে আমরা পাঠাও, স্টেড ফাস্ট, তারপর হচ্ছে ক্যারিবি, সুন্দরবন, চারটা কুরিয়ারে দিয়ে থাকি। এছাড়া কিন্তু এসএ পরিবহনে আমাদের যায় না। ও পেপার ফ্লাই, সরি, পাঁচটা এসএ পরিবহনে আমাদের পার্সেলগুলো যায় না, কারণ আমাদের এখান থেকে এসএ পরিবহন অনেকটুকুই দূরে। সো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, তারপরে দেখি এই যে একটা সালোয়ার, এই সালোয়ারটা কি পরিমাণে সুন্দর। এই সালোয়ারটা আমার মনে আছে আমরা যখন একটা ডিজাইন নতুন করলাম, এটা একজন আপু সে মডেলিং করতেন, তো এই সালোয়ারটা আপুটা নিয়েছিলেন, যেটা হচ্ছে আপনার পরের দিন উনি নিজে আমাকে ছবি পাঠাইছিলেন, যেটা হচ্ছে একদম মডেল ফটোগ্রাফি যেটাকে বলেন। এবং এই মানে ছবিটা পোস্ট করার পরে আমাদের তখন মানে একদম ছবিটা পোস্ট করার সাথে সাথেই মোর দ্যান 50 পিস এটা অর্ডার চলে আসছিল। তো আমাদের কিন্তু সালোয়ারগুলো এভাবেই হয়, আমাদের কিন্তু নিজেদের দেখা যায় কোনো ছবিই তোলা লাগে না। তো এটা হচ্ছে রেড কালার ওয়ান, এটা হচ্ছে রেড কালার ওয়ান। তারপরে আছে সুন্দর একটা ডিপ মেরুন, এটা কি মেরুন না কফি? কফি কালার, একদম কফি কালার। আমার এখন এক কাপ কফি খাওয়া দরকার। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, তার মধ্যে হচ্ছে পিঙ্ক কালার। সো এত এত এতগুলো ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, শুধু আপনারা অর্ডারটা প্লেস করবেন, কারণ ঈদের সময় এর থেকে অফার আর আমাদের পসিবল না। আমরা হচ্ছে মেকিং কস্টের থেকেও নিচে যে প্রাইসটা আপনাদের দিয়ে দিয়েছি, শুধুমাত্র আমরা ফুল স্টকটা ক্লিয়ার করে ফেলবো। আর কেউ যদি চান 100 পিস 200 পিস নেবেন, শোরুমে আসেন, এসে নিয়ে যান। এটা হচ্ছে পুরাটা স্কাই কালারের মধ্যে জরি জরি ওয়ার্ক, এটা হচ্ছে জরি জরি ওয়ার্ক। তারপরে হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালার, এই সালোয়ারটা খুবই সুন্দর লাগে আমার কাছে। তারপরে দেখি কোনটা, এটা হচ্ছে স্কাই কালার। দেখেন তো এক একটা সালোয়ার কি পরিমাণে সুন্দর। আমি আবারও বলছি প্রাইসটা হচ্ছে সিঙ্গেল পিস 300 টাকা। আপনারা যদি চারটা নিয়ে নেন 1000 টাকা পড়বে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, উইদাউট অ্যাডভান্স কোনো অর্ডার কনফার্ম হবে না। এখন অনেকেই বলতে পারেন আপু ঢাকায় তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন, ঢাকার বাইরে কেন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন না? আপু ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে দিলে যেই পরিমাণে আমাদের হ্যাসেল পোহাইতে হয়, মানে এখন অনেকেই বলতে পারেন আপু যে একজন দুইজনের জন্য তাহলে সবার উপরে কেন এই নিয়মটা?
সরাসরি দেয়।
আপু একজন দুইজন না, বিশ্বাস করেন দেখা যায় আগের দিন রাত 12টার সময় অর্ডার করছে, আমরা পার্সেল পাঠাইছি পরের দিন, একদিন পরে বলে আপু আমি তো দেশের বাইরে চলে আসছি। দেশের বাইরে কই গেছেন আপু? আমি দেশেরই বাইরে চলে আসছি। আমার কথা হচ্ছে একদিনে পাসপোর্ট করে ভাই কেমনে যায় এরা, মানে টিকিটটা পায় কেমনে? সো এরকম অনেক ইনসিডেন্ট হয়, আমরা হয়তো পেজে সব দেই না, প্রতিটা পেজে হয়, মানে আমার পেজে হয় এরকম না, প্রত্যেকটা পেজে হয়। তো আমরাও হ্যাসেল ফ্রি থাকতে চাই, যারা কনফার্ম রিসিভ করবেন তাদেরও কিন্তু 130 টাকা ডেলিভারি চার্জ দিতে কোনো প্রবলেম হওয়ার কথা না। সো এটা হচ্ছে আরেকটা। So this is the last one আজকের লাইভের, যেটা হচ্ছে পার্পল ওয়ান। আপনারা যে যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দাও। আমি শোরুমের কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা। আপনারা স্কেলেটর দিয়ে উঠে হাতের বামে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে Trend & Style Zone এবং কার্নিভাল বিডি দুইটাই আমাদের, যেটা হচ্ছে 97 এবং 100। তো ইনশাআল্লাহ আশা করে অনেকেই চলে আসবেন এবং ঈদের আগে একদম চাঁদ রাত পর্যন্ত আমাদের খোলা আছে, আজকেও খোলা আছে, চাইলে আজকেই চলে আসেন, তাহলে অফারের সবগুলো প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আরো অনেক।